তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের কৃষিভিত্তিক সমস্ত তথ্য আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। তো আর কথা বাড়াবো না, চলুন মূল আলোচনায় ফিরে যাই। মূল আলোচনার বিষয় বেগুনের হলুদ পাতা বা মোজাইক ভাইরাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের যে গাছটা, এই গাছটা আকৃতিটা চেঞ্জ হয়ে গেছে, রংটা চেঞ্জ হয়ে গেছে। যদি আপনার কোনো সাধারণ গাছের পাতার তুলনায় যদি অন্য কোনো গাছের পাতা এরকম লালচে বা হলদে দাগ হয়ে যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের গাছে হলুদ পাতার আক্রমণটা হয়েছে বা মোজাইক ভাইরাসের আক্রমণ হয়েছে। কিন্তু এই মোজাইক ভাইরাস হলেও গাছে ফুল ফুটতে কিন্তু দ্বিধাবোধ করবে না, প্রচুর পরিমাণে ফুল আসবে, কিন্তু ফুল অনেকটাই ঝরে যাবে। যে পরিমাণের ফলন আমাদের আসার কথা সেই পরিমাণের ফলনটা আসবে না। এবং আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডোগা লাল। এবং সবথেকে যেটা বড় কথা সেইটা হচ্ছে ফলের আকৃতিও বিকৃষ্ট হবে এবং ফলগুলো বাঁকা হবে। আবার আমরা যদি দেখতে যাই যে ফলটা বড় হবে, সেই ফলের যে সুস্থ ফলের যে রংটা হওয়ার কথা সেই রংটা হয় না, কাঠবিড়ালের গায়ের মতো এর কালারটা আসে। এবং এই হলুদ পাতা গাছের যে পাতাগুলো, সেই পাতাগুলো আপনারা দেখতে পারবেন ওই নৌকার মতো কুকড়ানো মুকড়ানো। এই নৌকার মতো কুকড়ানো মুকড়ানো হলে আপনি বুঝতে পারবেন এখানে সাদা মাছির আক্রমণ বা থ্রিপসের আক্রমণ। এই থ্রিপসের আক্রমণ হলেই এটা বেশিরভাগ হয়। তো আমরা ট্রিটমেন্টের বিষয়টা যদি পরে জানি, আগে আমাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, জানতে হবে যে কেন হয় মোজাইক ভাইরাসটা, কেন হয়। তো মোজাইক ভাইরাস হওয়ার কয়েকটি কারণ আছে, যেটা কৃষিভিত্তিক গবেষণায় জানা গেছে যে এইটা মূলত থ্রিপস বা সাদা মাছির কারণে হয়। এটা মাকড়ের আক্রমণ, বিশেষ করে সাদা মাছি। আপনার বেগুনের জমিতে যদি অধিক পরিমাণ সাদা মাছি আসে, তাহলে এই সাদা মাছি কি কাজ করে? এই সাদা মাছি পাতার নিচে বসে, পাতার নিচে বসে পাতার রসটা শোষণ করে। পাতার রসটা শোষণ করার পরে এই পাতা থেকে যে পুষ্টি উপাদান মাটি থেকে গ্রহণ করে এই পাতা, সেইটা ওই মাকড়ে খেয়ে নেয়, এই থ্রিপসে এটা শোষণ করে, যার কারণে এই গাছটা এই হলুদ পাতা হতে বাধ্য হয়, হলুদ পাতায় পরিণত হয়। এবং আর একটা কারণ যদি আমরা জানতে চাই, সেইটা হচ্ছে আবহাওয়াজনিত একটা ব্যাপার আছে। যদি আপনার রোদ্রের তাপমাত্রা 36 ডিগ্রির উপরে হয়, তাহলে আপনার বেগুনের ফুলগুলোও ঝরে যাবে এবং পাতাটাও হলুদ হওয়ার সম্ভাবনা আছে। তো ওই হলুদটা মোজাইক ভাইরাস না, ওই আবহাওয়ার কারণে এটা হইতে পারে। আবার যদি শীতের তাপমাত্রা 28 ডিগ্রির নিচে আসে তখনও আমাদের জমিতে মোজাইক ভাইরাস আসতে পারে। আবার আর একটা যেটা কারণ সেইটা হচ্ছে জমিতে পানি বা সেচ প্রদানের একটা ব্যবস্থাপনা। যদি অধিকতর জমির মাটি শুকায়ে যায় তাহলে এই মোজাইক ভাইরাস লাগতে পারে। আবার যদি জমির মাটিতে অধিক পরিমাণ পানি বিদ্যমান থাকে, তো আমরা অবশ্যই চেষ্টা করব জমির চাহিদা অনুযায়ী সেচ প্রদান করতে। এবং এই মোজাইক ভাইরাস থেকে আমাদেরকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের জমির চারপাশটা ঘিরতে হবে। এই জমিতে লাগার কারণ আপনারা বুঝতেই পারছেন, দেখুন কোনো দিকেই কিন্তু ঘেরা নাই, কোনো দিকটাতেই আপনারা খেয়াল করুন ঘেরা নাই। এই জমিটা একেবারেই খোলামেলা। এই জমিটা একেবারে খোলামেলা হওয়ার কারণে আপনার যে কোনো ধানের জমি, ঘাসের জমি বা বাইরে থেকে এই সাদা মাছিটা আপনার জমিতে লেগে যাচ্ছে। এবং সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে একই মাঠে 5 জন বা 10 জন যদি বেগুনের চাষ করা হয়, অন্য কৃষক ভাই যদি স্প্রে করে আর আপনি যদি না করেন তাহলে ওনার জমি থেকে 100% আপনার জমিতে এই থ্রিপস বা মাকড় অবশ্যই আসবে, এই সাদা মাছি অবশ্যই এসে আপনার গাছে বসবে, আবার আপনাকে তাড়াতে হবে। তো আপনারা যেদিন স্প্রে করবেন অবশ্যই সবাই একসাথে করবেন এই থ্রিপসের স্প্রেটা, আর জমির চারপাশটা নেট দিয়ে আপনারা ঘিরে দেবেন। জমির চারপাশটা নেট দিয়ে ঘিরলে আপনার মাটি থেকে 3 ফুট উচ্চতার ভিতরে সাদা মাছিটা চলাফেরা করে। যদি আপনি সাদা মাছিটা নেট দেন তাহলে নেটের ওপর দিয়ে আসবে না, ও 3 ফিটের নিচে থাকবে এবং আপনি 5 ফিট একটা নেট দেবেন। 5 ফিট নেট দিলে আপনার সাদা মাছি জমিতে ঢুকতেই পারবে না। এবং যদি আপনি জানতে চান যে কীটনাশক কি আছে, তো কীটনাশকের দিকে গেলে আপনারা প্রতি সপ্তাহে একদিন ইমিডাক্লোরোপিডের গ্রুপের ঔষধটা ব্যবহার করবেন। ইমিডাক্লোরোপিড হলে ভালো হয়, ইমিডাক্লোরোপিড ব্যবহার করবেন, তাতে আপনার জমিতে এই থ্রিপসের আক্রমণ আসবে না, সাদা মাছিটা বসতেই পারবে না। আপনারা প্রতি সপ্তাহে একবার ব্যবহার করবেন। কিন্তু যে কোনো কারণে যদি আপনি দেখতে পান যে সাদা মাছির উৎপাতটা একটু বেশি হয়ে গেছে, আপনার জমিতে অধিকতর আক্রমণ করছে, অতিরিক্ত হয়ে গেছে, তখন আপনি প্যাগাসাস ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে। কোনো রকমই 1 গ্রামের বেশি ব্যবহার করবেন না, ফলে আপনার গাছ ক্ষতিগ্রস্ত হতে পারে, পাতাগুলো লাল হয়ে পুড়ে ঝরে পড়ে যেতে পারে। কোনো রকমই আপনি বেশি ব্যবহার করবেন না। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আমার আইডিতে এই বিষয়ে আর একটা ভিডিও আছে, সেটা অধিক পরিমাণ শেয়ার হয়েছে, অনেকে ব্যবহার করছে, ভালো কমেন্ট করছে যে ভাই ফলাফল পাইছি। তো ওই জায়গাতে আমি ওখান থেকেই যে সাজেশনটা দিব সেইটা হচ্ছে টিল্ট, সিনজেন্টা কোম্পানির টিল্ট। এইটা ব্যবহারের নিয়ম আছে, এইটা আমি শুধু নাম বলে দিলে আপনি যদি ব্যবহার করেন কোনো কীটনাশক বা কোনো কৃষিবিদের কাছ থেকে জিজ্ঞাসা করে, তাহলে আপনার ক্ষতি হইতে পারে। তা আমি যেরকম ব্যবহার করি বা আমার এলাকার চাষি ভাইরা, কৃষক ভাইরা যেরকম ব্যবহার করে, ঠিক ওই রকম আপনাকে সাজেশন করব। ওই রকম যদি সাজেশন করতে যাই তাহলে আপনার প্রতি 10 লিটার পানিতে 5 গ্রাম হারে, প্রতি 10 লিটার পানিতে 5 গ্রাম হারে আপনি যেদিনই স্প্রে করবেন আপনার বেগুনের জমিতে, ওই দিনই আপনি ব্যবহার করবেন রেগুলারলি। আপনার সাথে টিল্ট থাকতেই হবে, সিনজেন্টা কোম্পানি টিল্ট। আপনি ভাবতে পারেন আমি মনে হয় টিল্টের অ্যাড করছি, না ভাই, আমার বাবারও কোম্পানি না, আমার নিজেরও কোম্পানি না, আমি চাকরিও করি না, আমি কোনো ডিও বা কর্মচারী না, কোনো মাঠ কর্মীও না। আমি জাস্ট ইউটিউবে ভিডিও করি আপনাদেরকে একটু উপকার করার জন্য, আপনাদের উপকার করার জন্য, এবং আমারও উপকার হবে আপনি যদি একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক দিলে আমার একটু উপকার হবে এই কারণে। তাছাড়া আমি একটা কীটনাশক যদি ভালো ফলাফল পাই তখনই আপনাদেরকে সাজেশন করি। তো এটা ব্যবহার আমি যেভাবে বললাম ওইভাবে একটু ব্যবহার করে দেখুন, যদি ভালো ফলাফল পান অবশ্যই ভাইয়ের ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আমার কথাবার্তা ভালো লাগবে একটা লাইক করে দিন, এবং অন্যান্য যে কোনো বিষয়ে যদি আপনার জানার থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।